Hello everyone, আমি শম্পা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ কোনো Daily vlog নয়, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একটা খুব সুন্দর ইউনিক রেসিপি। এই রান্নাটা অবশ্য আমি ইউটিউব থেকেই শিখেছি, কারণ আমি তো আগে রান্না পারতাম না। আমার সমস্ত রান্না ইউটিউব থেকেই শেখা। প্রথমে আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তেলটা গরমও হয়ে গেছে, আলুটা দিয়েও দিয়েছি। এবার এক চিমটে হলুদ দেবো, তাতে কিন্তু আলুর কালারটা খুব সুন্দর আসে। চিকেনের এই রেসিপিটা করতে গেলে আহামরি কোনো মশলার প্রয়োজন নেই। যে মশলা দিয়ে সাধারণত চিকেন কারি করা হয় সেই মশলাই লাগবে, শুধু পদ্ধতিটা আলাদা। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে খুব সুন্দর লাল লাল করে। আমি এবার আলুটাকে তুলে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি এবার চিকেনটাকে ভেজে নেব। হ্যাঁ, চিকেনটার মধ্যে আমি অল্প গোলমরিচ আর লেবু মাখিয়ে রেখেছিলাম, তোমরা কিন্তু সেটা স্কিপও করতে পারো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাকে আমরা কিন্তু বেশি ভাজবো না, 30 to 40% ভাজবো, তাতেই কিন্তু আমাদের হয়ে যাবে। কারণ এই রান্না যদি বেশি ভেজে আমরা চিকেনটা করি তাহলে কিন্তু চিকেনটা রান্না করার সময় একদম মাংস খুলে খুলে যেতে পারে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এখন নুন ব্যবহার করা চলবে না, তাতে কিন্তু জল বেরিয়ে যাবে আর আমাদের ভাজাটাও হবে না। তাই নুনটা আমরা একদম লাস্টে দেবো, মানে যখন আমরা রান্নাটা করব তখন। দেখো আমার চিকেনটা ভাজা মোটামুটি হয়ে গেছে, মানে 30% হয়ে গেছে। আমি এটাকে এবার আস্তে আস্তে তুলে নেব। কড়াইয়ের মধ্যে যে দাগ দাগ হয়ে গেছে বা এরকম কালো কালো হয়ে গেছে, এতে কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই, এটা কিন্তু ঠিক হয়ে যাবে। যখন আমরা আস্তে আস্তে রান্নাটা করব তখন কিন্তু ঠিক হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে আমরা কিন্তু অল্প আর একটু তেল দিয়ে দেবো, কারণ চিকেন রান্না করতে হবে, বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ যেহেতু আমরা চিকেনটা ভাজা আছে, আলুটা ভাজা আছে, তাই আমরা অল্প একটু তেল দেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দেবো। তেজপাতাটা কিন্তু অবশ্যই ধুয়ে ব্যবহার করবে, এটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে বলেছেন সবসময় তেজপাতা ধুয়ে ব্যবহার করতে। তারপরে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আজকে একটু মোটা মোটা কাটা হয়েছে, তোমরা কিন্তু মিহি মিহি করে কাটবে, তাহলে কিন্তু পেঁয়াজটা ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। আমার আজকে মোটা কাটা হয়ে গেছে তাই একটু টাইম লাগবে, তোমরা কিন্তু অবশ্যই পেঁয়াজটাকে কুচি কুচি করে মিহি করে কাটবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আমি এখানেই ব্যবহার করব, আগে আমি ব্যবহার করিনি না চিকেনে না আলুতে। নুন দিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, পেঁয়াজটা আস্তে আস্তে মজে যাবে এবং বাদামি কালার হয়ে যাবে। তো আমি এর মধ্যে রসুন দিয়ে দিয়েছি, সে ক্লিপটা নেওয়া হয়নি। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আদা দিয়ে দেবো। আজকের আদাটা না মা একটুখানি জিরের সঙ্গে বেটেছিল, যেহেতু নুনির খাবারটা করছিল সেই জন্য ওরও চিকেন।
আর ওর চিকেনটা আলাদা হয়, তাই আমরা আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু জিরেটা অবশ্যই স্কিপ করে দিও। ভাজুক। আর এদিকে ভেজে রাখা চিকেনের সঙ্গে আমি দিয়ে দেবো অল্প টক দই, অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, অল্প কিন্তু গরম মশলা গুঁড়ো। আমার কাছে শাহি ছিল, তাই আমি শাহি গরম মশলাটা ইউজ করছি, তোমরা কিন্তু প্লেনটাও ইউজ করতে পারো। এটাকে এবার ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এটাই হচ্ছে আসল টুইস্ট। আমরা সবসময় কাঁচা মাংস ম্যারিনেট করে রান্না করি, একবার এরকম ভেজে তোমরা ম্যারিনেট করে রান্না করবে, খেতে কিন্তু অপূর্ব। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, এত সুন্দর টেস্ট বলে বোঝাতে পারবো না। তো চলো এটা ভালো করে মাখিয়ে নিই হাত দিয়ে। প্রথমে আমি চামচ দিয়ে ট্রাই করছিলাম, কিন্তু একদম মনের মতো হচ্ছিল না, তাই কিন্তু আমাকে হাত লাগাতে হলো। আর এর সঙ্গে দিয়ে দেবো কিন্তু গোটা কাঁচা লঙ্কা, এতে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো এবার টমেটো পেস্টটা। চিকেনটা ভাজার আগে আমি কিন্তু গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই তোমরা কাঁচা লঙ্কাটা নিজেদের পছন্দ মতো মানে স্বাদ অনুযায়ী দেবে। এরপর দিয়ে দিলাম আমি হলুদ, আর কোনো লঙ্কা গুঁড়ো ইউজ করবো না, যেহেতু ওখানেই মানে ভাজার সঙ্গে ম্যারিনেট করা আছে, আর কোনো এক্সট্রা মশলা দেবো না। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে আমি কিন্তু মশলাটা কষিয়ে নেবো। আলুটাও কিন্তু ভাজার মানে সেদ্ধ করা নয়, তাই সেদ্ধ হতে টাইম লাগবে, তাই প্রথমে আমরা আলুটা দেবো। আর চিকেনটা তো 30% ভাজাই আছে, তাই বেশিক্ষণ টাইম লাগবে না। এরপর আমি চিকেনটাও দিয়ে দেবো। দেখতে পাচ্ছ এখনই কত ডেলিশিয়াস লাগছে। এই রান্নাটা সত্যিই অপূর্ব হয়েছে। আমি সবাইকে বলবো অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো। আর দেখো আমি এখন মানে ভয়েস দিচ্ছি, আমার এত লোভ লাগছে মানে রান্নাটার প্রতি ভীষণ। আমি অনেকদিন অবশ্যই এটা ট্রাই করব। কিন্তু এই চিকেনের নাম জানি না, তোমরা পছন্দ মতো একটা নাম দিয়ে দিও। আর এই চিকেনটা সবার সঙ্গে কিন্তু দারুণ লাগে, ভাত, রুটি, ফ্রাইড রাইস আমরা কিন্তু সবার সঙ্গে ট্রাই করেছিলাম, দুপুরে ভাতের সঙ্গে, রাতে রুটি আর রাইসের সঙ্গে। দেখো এখন কিন্তু এর মাংসটা অলরেডি হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর আমরা অল্প একটু গরম জল দিয়ে দেবো, কারণ একদম মানে ঝোল ঝোল না হলে ভালো লাগবে না। আর ঝোলটাও কিন্তু একদম ঠিক হবে, পাতলা কিন্তু টেলটেলে হবে না। তো আমার জল দেওয়া হয়ে গেছে, এবার জলটা একটু ফুটুক, কারণ আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে। ততক্ষণ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার চিকেনটা হয়ে গেছে আর জলটা শুকিয়েও গেছে। এরপর আমি বন্ধ করে অল্প ধনেপাতা দেবো। ধনেপাতা নেই তাই কিন্তু আমি কাসুরি মেথি দিলাম, তোমরা কিন্তু চাইলে সেটাও দিতে পারো। দেখো এই হচ্ছে ফাইনাল লুক। আহা কি সুন্দর গন্ধ। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তারপরে আমি ভেজে নেবো আলু। এইভাবে আলু ভাজতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, অনেক খেতে ভালো লাগে এরকম চাকচাক করে। তোমরা কারা কারা এইভাবে আলু ভাজা খাও অবশ্যই কিন্তু জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা আমার পেজ থেকে দেখছো পেজটাকে একটু ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পারলে একটা শেয়ার করে দিও। তো চলো টাটা। আর হ্যাঁ, আজকে কিন্তু রান্নাটা আমি একাই করেছি, কারণ বাবা মা আজকে গেছিলো বন্ধুর বাড়িতে ইনভিটেশনে, তাই রিন্টু আমি খাবো, তাই আমাদের জন্য অল্প একটু আলু ভাজা করে নিয়েছি। আর ননি থেকে আলু ভাজা খাইই না। এই রেসিপিটি কিন্তু আমি অতনুদার থেকে দেখে করেছি। তো তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেছো, অতনুদার নাম কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিও। হ্যাঁ, তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো চলো টাটা, বাই বাই।